নমস্কার, আমি বর্ণালী। আমার ছোট্ট সংসার Beloved Family তে আপনাদের সকলকে আমন্ত্রণ। বড়দের প্রণাম ও ছোটদের অনেক স্নেহ জানিয়ে আমার আজকের দিনটা শুরু করলাম। আজ বৃহস্পতিবার। সকালে যখন ঘুম থেকে উঠেই দেখলাম আজকের পরিবেশটা কিন্তু একটু অন্যরকম। তারপরেই চলে গেলাম বাইরে। দেখুন সকালটা কত মিষ্টি, তাই না? কত শান্ত স্নিগ্ধতা জড়িয়ে রয়েছে। তারপরেই চলে গেলাম ঠাকুর ঘরে। আজ যেহেতু বৃহস্পতিবার, সকাল সকাল একটু পুজো করতে হবে, তাই পুজোর ঘরে সমস্ত কাজ গুছিয়ে রেখে, আর হ্যাঁ, এই দেওয়ালে যাদের ছবিগুলো দেখছেন এরা সবাই আমাদের পরিবারেরই সদস্য, যারা এখন আর আমাদের মধ্যে নেই। তারপর এই যে আমি নিচে এসে একটু স্নান করে রেডি হয়ে গেছি। তারপর আবার চলে গেলাম ঠাকুর ঘরে পুজো দিতে। চলুন আজ পুজো দিতে দিতে আপনাদের সাথে বেশ কিছু কথা শেয়ার করি। জীবনের নতুন একটি অধ্যায়ের সূচনা করতে চলেছি এই ভিডিওটির মাধ্যমে। এই অধ্যায়টা কিন্তু সম্পূর্ণটাই ইউটিউবকে ঘিরে। ব্যাপারটা কিন্তু বেশ মজার, তাই না? মানে এই যে এখনকার এই আধুনিকতার যুগে এসে মানে কত সুযোগ রয়েছে যে ঘরে বসে কিছু করার। মানে কত হাউস ওয়াইফরা রয়েছে যারা বাড়িতে বসেই কিন্তু নিজের একটা জায়গা তৈরি করে নিয়েছে, নিজের একটা পরিচিতি তৈরি করে নিয়েছে। এই ব্যাপারটা না আমার বেশ কিন্তু ভালো লাগে। আজ থেকে ঠিক 3 থেকে 4 বছর আগেকার কথা, মানে যখন এই আমাদের এখানে লকডাউনের সময়, তখন মানে সোশ্যাল মিডিয়াটাই যেন মানুষের কাছে একটা অন্যরকম জগৎ তৈরি হয়ে গেল। ঠিক তখন থেকেই সবার ভিডিওটা দেখতাম, ভিডিও সবাই ভীষণভাবে পোস্ট করতো। তখন থেকেই আমার খুব ভালো লাগে এই বিষয়টা। আর এই করব করব করে ভেবেও মানে গত 1 বছর হলো এই আমার ইউটিউব অ্যাকাউন্টটা খোলা হলেও মানে অ্যাক্টিভ কিন্তু আমি হতে পারিনি। কারণ এই সময়, যেহেতু আমি একটা প্রফেশনে আছি, তো ছেলে সমস্তটা মিলিয়ে মিশিয়ে ওই সময়টা হয়ে ওঠেনি। তার মধ্যে থেকেও ওই মাঝে মাঝে যেটুকু ভিডিও হয়তো দু একটা লম্বা ভিডিও আমি পোস্ট করেছি, লং ভিডিও, কিন্তু সেগুলো না আমি আবার ডিলিট করে দিয়েছি সবটাই। ভেবেছি যে নতুন করে আমার এই অ্যাকাউন্টটাতেই আমি নতুন করে ভালো কিছু আবার কন্টিনিউ করব।
মানে এই সোশ্যাল মিডিয়া থেকে মানে কিছু আর্ন করবো কিনা জানি না, কিন্তু এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে। মানে একটা পরিচিতি, একটা সবাই আমাকে চিনবে, জানবে, মানে এই আর কি, এটাই আমার ভালো লাগে। কিন্তু আর যাই বলুন, এই ব্যাপারটার মধ্যে কিন্তু বেশ ক্রিয়েটিভ ব্যাপার আছে, তাই না? কারণ এই ধরুন একটা ভিডিও পোস্ট করার আগে কত কিছু মানে মেনটেন করে ভিডিও করতে হয়, তার ভিডিওটা এডিটিং করতে হয়, ভয়েস ওভার দিতে হয়, মানে সমস্তটা কিছু মিলেমিশেই কিন্তু একটা ক্রিয়েটিভ ব্যাপারটা কাজ করছে। আর দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পুজোটা প্রায় শেষের মুহূর্তে। আর আজ যেহেতু বৃহস্পতিবার, আমি একটু পাঁচালি পড়ে নেব, কারণ এই বৃহস্পতিবার করে পাঁচালিটা আমার বেশ পড়তে ভালোই লাগে।
লক্ষ্মী দেবী বালকরূপে বসে নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন।
আগে যখন খুব সময় পেতাম তখন পড়তাম, এখন তো আর সেরকমভাবে সময় পাওয়া যায় না, যেহেতু আমার অফিস থাকে।
সেই কালে বীণা যন্ত্রে হরিহর রায় উপনীত হইলেন নারদ।
তো বিষয়টা হচ্ছে এই যেদিন একটু সুযোগ সুবিধা হয় আর কি, তখন। যদিও আজকে অফিস আছে, কিন্তু আজকে যেহেতু অনেকটা ভোরে উঠেছি, একটা অনেক সময় রয়েছে হাতে, আর সেই কারণে ভাবলাম একটু পাঁচালিটা পড়ে নিই। আর এই যে পুজো দিয়ে নিচে এসে শুনি একজন বাড়িতে নেই, সে হচ্ছে আমার ছেলে বিদ্যা। ঘুম থেকে উঠেই নাকি সে বাজারে চলে গেছে। আর এই যে আমি যেই জানি ব্যালকনিতে ঢুকেছি, মানে সেই দেখছি ও ঢুকছে, মানে ভালো সময় এসছি আর কি, ভিডিওটাও করতে পারলাম। তো সে চলে গেছিলো দোকানে, মিষ্টির দোকানে, মানে কচুরি আনতে। সেটা হচ্ছে আরও বেশ কিছু জিনিস কিনে নিয়েছে সকালের ব্রেকফাস্টের জন্য। ওর এই ছুটির দিনগুলোতে ভীষণ মন চায় একটু কচুরি খেতে, পরোটা খেতে। যাই হোক, নিয়ে এসছে, এখন ওকে একটু ব্রেকফাস্ট করিয়ে নেবো। আর এখন ওদের সামার ভ্যাকেশান চলছে, আর সামার ভ্যাকেশান চলছে বলে গতকালই ওকে আমি চুলটা কাটিয়ে দিয়েছি। না, যেহেতু অনেকটা দিন ছুটি পাচ্ছে, প্রায় 10-15 দিন ছুটি রয়েছে, তো এর মধ্যে চুলটা বড় হয়ে যাবে। আর যেহেতু বড় হচ্ছে, এরপর আর মানে চুল কাটতে দেবে কিনা জানি না, এই জন্য ভাবলাম যে এখনও আমার কথা শোনে, মানে এখনও বললে শুনবে, তো এই জন্য কাটিয়েই দিলাম। তারপর ওকে খাইয়ে দিয়ে এদিকে আমার শাশুড়ি মায়ের সকালবেলা সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না মানে খুব সিম্পল আজকে রান্নাবান্না হয়েছে। আর আমি বেরিয়ে যাব, তো তার আগে ভাবলাম যা বাসন টাসন রয়েছে রান্নাবান্নার পরে সেগুলো একটু গুছিয়ে দিই, মানে মাকে ধুয়ে দিই, ধুয়ে তাহলে কাজটা অনেকটা এগিয়ে থাকবে। আর যেহেতু বাবু বাড়িতে থাকবে, ওকে একটু দেখাশোনার বিষয় থাকে, তো তখন আর কাজগুলো হয়ে ওঠে না। আর এদিকে আমি আমার জন্য লাঞ্চটা রেডি করে নিলাম, আর আমি নিজেও রেডি হয়ে গেছি। অফিসটা আমার বাড়ি থেকে খুব কাছেই, মানে 5 থেকে 7 মিনিট লাগে, আমি হেঁটেও বাড়ি চলে আসি মাঝে মাঝে, এরকমটাই হয়।
আর এই ভিডিওটা আমি বিকেলবেলা তুলেছি, মানে অফিস থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম কলেজ মাঠে, মানে আমার ছেলের খেলা ছিল। তো মাকে বলেছিলাম যে তুমি বাবুকে রেডি করিয়ে নিয়ে চলে যাবে মাঠে, আমি অফিস থেকে বেরিয়ে ডাইরেক্ট কলেজ মাঠে চলে যাব। আর আমার একটু বাজারে কাজও ছিল, তো বাজারের কাজটা সেরে আমি গেলাম মাঠে। এখন গিয়ে দেখছি ও খেলা টেলা করছে। যাই হোক, খেলা কমপ্লিটের পর আবার যখন বেরিয়েছি ভীষণ মন চেয়েছে একটু আইসক্রিম খাবে। যাই হোক, আমাদের দোকানে গেলাম আইসক্রিম কিনতে, ওকে দুটো আইসক্রিম কিনে দিলাম। আর তারপর আইসক্রিম কিনেই এখন বাড়ির দিকে রওনা দিতে হবে। তো এখন আমি বাড়ি যাব, আর আমার বাড়িতে একটা ছানা ওয়েট করছে আমার জন্য। ছানা মানে আমার স্টুডেন্ট, যাদেরকে আমি পড়াই। তো সে নাকি অলরেডি বাড়িতে চলে এসছে, তার আবার জন্মদিন ছিল। তো আমি বলেছিলাম একটা সারপ্রাইজ গিফট আছে তোমার জন্য, তো আজকে সেই গিফটটা আমি ওকে দেবো। আর দেওয়ার পরে কিন্তু বেশ খুশি হয়েছে। আর যেহেতু বলেছিলাম সারপ্রাইজ গিফট, মানে ও অলরেডি এটা আমার বাড়িতে দেখেছে অনেকদিন আগে, ওটা ওর খুব পছন্দ হয়েছিল, তো সেটাই আমি ওকে দিলাম। আর সারাটা দিন আমার সকাল থেকে রাত পর্যন্ত এইভাবেই এই সেম রুটিনেই চলে, মানে ঘুম থেকে উঠে অফিস, অফিস থেকে বাড়ি এসে টিউশন থাকে, তো এইভাবেই চলে। তার মধ্যে দিয়েও আমার ছেলেকে প্রপারভাবে টাইম দেওয়া, ওকে সমস্ত কিছুতে গাইড করা, এভরিথিং। তো চলো আমি এখন ওদেরকে পড়াই, আর তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট কোনো একটি ভ্লগে।